তো
এরকম কালার মনে হচ্ছে রং দেওয়া, মানুষ বলবে যে অর্ধেকে রং দেওয়া না, এত সুন্দর কালার।
জি জি, অর্ধেক আঙুরের রং দেওয়া, অর্ধেক সবুজ। বৃষ্টিপাত হচ্ছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ মিষ্টতা আছে, সে কারণে তো আমি উপরে পলিথিন দিয়েছি যাতে বৃষ্টির পানি নিচে না পড়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এক
আপনার এগুলো সিডলেস সব, আপনি কোনো বীজ পাবেন না ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এই প্রযুক্তিটাও খাটাইছেন।
এই প্রযুক্তিটা খাটাইছি পরে পরের স্টেপে তারিখ হয় সে এখন আমি কাটিং দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কাটছি একটা, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, এই জায়গায় একটা চারটা কাটিং দিছি।
আচ্ছা, হুম, আপনি হুম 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 আচ্ছা,
দেওয়ার পরে এরকম খাস কাটা ছাড়া আপনারা কেউ চারা লাগাবেন না, যদি গোল পাতা হয় সেটার আঙ্গুর টক হবে, টক হবে।
এপ্রিল মাসে এপ্রিল টক হবে।
এটা একটি চারা চিনার একটি সঠিক উপায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের আজকের নতুন পর্বে। আজ আমরা চলে এসেছি হচ্ছে উত্তরাঞ্চলে। আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে রাজশাহীর বাঘা থানার হাবাসপুর গ্রামে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে আরিফুল ইসলাম ভাই, তাই না? হ্যাঁ, তো আমরা আজকে রয়েছি হচ্ছে একটা অসময়ের আঙ্গুর বাগানে। আপনারা হয়তো বলতে পারেন অসময়ের আঙ্গুর বাগান ব্যাপারটা আসলে কেমন। আজকে সময়টা হচ্ছে জুলাই মাসের আট তারিখ। এই সময়ে আমরা দেখতে পাচ্ছি থোকায় থোকায় একদম রঙিন আঙ্গুর ঝুলে আছে। আপনারা জানেন যে এই জুন জুলাইতে কিন্তু আসলে প্রচুর পরিমাণে হচ্ছে বৃষ্টিপাত হয়ে থাকে। এই সময় সাধারণত আঙ্গুর বাগানে আঙ্গুর থাকে না, কিন্তু উনি কি টেকনিক অবলম্বন করে এই সময়ে আঙ্গুর নিয়ে আসতে পেরেছেন আল্লাহ পাকের ইচ্ছায়, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে আসছি। আমরা এখন আরিফুল ভাইয়ের সাথে কথা বলবো এবং এই টেকনিকটা আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। প্রথমে আপনার এই যে একটা দারুণ স্ট্রাকচার করছেন, এইটার বিষয়ে একটু বলেন।
এটার বিষয় কারণ আঙ্গুর দেখি আপনার বৃষ্টি হলে ফেটে যায়, নষ্ট হয়ে যায়, তো সেই কারণে আমি একটা আঙ্গুরে পলিনেটের ব্যবস্থা করছি।
হুম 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 হুম
দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, উপরে হয়তো বা খেয়াল করলে দেখতে পাবেন পলি দেওয়া আছে, অর্থাৎ পলিথিন, যাতে বৃষ্টির পানি না পড়ে সেই কারণে দিয়েছি।
হুম একটু একটু দেখান। হ্যাঁ, পলিনেট মানে উপরে উপরে, আচ্ছা পলি দেওয়া আছে, আচ্ছা হ্যাঁ জি। আর সাইড দিয়ে সাইড দিয়ে যে নেটটা দিছেন, এটা পোকামাকড় আক্রমণ না করে।
আর সাইড দিয়ে দিয়েছি যাতে কোনো পোকামাকড় আক্রমণ না করে, সে কারণে দেখতে পাচ্ছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আঙ্গুর থোকাই থোকাই ধরছে।
আচ্ছা হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর আঙুর ধরছে না? আচ্ছা
কিন্তু আমি এটা এখন ফলো করে দেখছি যে এই থোকাটাই এত সুন্দর একটা রঙিন কালার আইছে, এই থোকাটাই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই থোকাটা, হ্যাঁ জি জি জি, বাহ অসাধারণ কালার আসছে তো।
এরকম কালার মনে হচ্ছে রং দেওয়া, মানুষ বলবে যে অর্ধেকে রং দেওয়া না, এত সুন্দর কালার।
জি জি, অর্ধেক আঙুরের রং দেওয়া, অর্ধেক সবুজ, হ্যাঁ এরকম একটা ব্যাপার।
হ্যাঁ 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 এত সুন্দর কালার আসছে।
তো আপনার কি জাতের আঙুর এটা?
এটা হচ্ছে বাইকুনুর জাতের আঙ্গুর, দেখতেই পাচ্ছেন অনেক রসালো, আপনি যদি খেতে চান একটা খেতেও পারবেন।
বাইকুনুর। আচ্ছা, এই সময়ে কি আঙুর মানে মিষ্টতা থাকবে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে প্রচুর?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ মিষ্টতা আছে, সে কারণে তো আমি উপরে পলিথিন দিয়েছি যাতে বৃষ্টির পানি নিচে না পড়ে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা একটা আঙুর টেস্ট করে দেখতে পারি।
হ্যাঁ খেতে পারেন।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শকদের আমরা একটু আঙুরটা দেখাই। এই যে এটা হচ্ছে বাইকুনুর জাতের আঙ্গুর এবং হচ্ছে এর কালারটা মোটামুটি বেশ ভালো এসে গেছে।
সাইজটা এবং কালার,
আর যে সাইজটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ মানে লম্বা লম্বা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অনেক লম্বা।
আচ্ছা, এটা কেমন হচ্ছে স্বাদ এখনকার সময় সেটা একটু টেস্ট করি। বিসমিল্লাহ।
হুম, বেশি আছে। হুম, আচ্ছা, যে
আপনার এগুলো সিডলেস সব, আপনি কোনো বীজ পাবেন না ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এই প্রযুক্তিটাও খাটাইছেন।
এই প্রযুক্তিটা খাটাইছি পরে পরের স্টেপে।
আচ্ছা, হুম, আপনার কাছে আমরা হচ্ছে মূলত যে বিষয়টা জানতে চাচ্ছি যে এই যে এই সময়ে আঙুর, আমরা জানি যে আঙুরটা সাধারণত হচ্ছে আপনার শীতের একদম শেষ অংশে আঙুরটা চলে আসে, বাট এখন কিন্তু পুরা গরম একদম মাঝামাঝি সময়ে, তার উপরে হচ্ছে বর্ষাকাল, এই সময় কিভাবে আঙুর নিয়ে আসতে পারলেন?
জি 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 জি। আঙ্গুর আমি চিন্তা করলাম যে দেখি সারা বছর ধরে কিনা, এরকম একটা পরিকল্পনা নিয়ে আমি যখন এপ্রিল মাসের এক তারিখ হয় সেখন আমি কাটিং দিয়েছি।
হুম
এই যে দেখতে পাচ্ছেন, এখানে কাটছি একটা, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, এই জায়গায় একটা, চারটা কাটিং দিছি।
হুম হুম আচ্ছা,
দেওয়ার পরে এপ্রিল মাসের এক তারিখে কাটিং দেওয়ার পরে বাঞ্চ বের হলো, এখান থেকে বের হলো, কাটিং এখানে দিছে, এখান থেকে বের হলো।
এপ্রিল মাসে। আচ্ছা, হুম হুম আচ্ছা,
হতে হতে দেখা যাচ্ছে তিন ডোগা পরে, এক দুই তিন ডোগা পরে একটা মুকুল চলে আসলো, অনেক বড় আলহামদুলিল্লাহ মুকুল।
হুম হুম
তো এই মুকুল থেকে ফুল বের হলো।
হুম
এবার দেখছি যে গুটিও সেট হচ্ছে।
হুম
মনে করলাম যে বৃষ্টির কারণে তো নষ্ট হয়ে যেতে পারে, তো উপরে পলিনেট দিলাম।
আচ্ছা আচ্ছা,
তো দেখছি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অনেক বড় হলো আঙ্গুরগুলো।
জি,
হওয়ার পরে দেখেন এই যে এটা আবার আরো সুন্দর থোকা, প্রায় এক বিঘতেরও বেশি দেখতে পাচ্ছেন এই যে দর্শক, এক বিঘতেরও বেশি, এবং সাইজগুলো না সুন্দর, আরো কালার আসবে ইনশাল্লাহ, লাল টকটকে হবে।
হ্যাঁ, এবং এইটার সাইজগুলোও বেশ অসাধারণ। হুম, আচ্ছা
তো এইভাবে করে আমি এপ্রিল মাসের এক তারিখে কাটিং দিয়ে আঙ্গুরগুলো ধরেছে, আল্লাহ দিয়েছে তাই আর কি।
আচ্ছা, আপনি কি বলতে চান যে এই বাইকুনুর জাতের আঙুরটা কি আসলে বারো মাস ফলানো সম্ভব?
বারো মাস যদি নাও হয় তো আমি আশাবাদী যে বছরে দুই থেকে তিন সিজন পাবেন ইনশাল্লাহ, যদি আপনি কাটিং দিতে পারেন।
তিনশো। কিন্তু এই সময় তো প্রচুর বৃষ্টিপাত, এক্ষেত্রে কি আঙুরের ক্ষতি হয় না?
এই ক্ষেত্রে পলিনেটের ব্যবস্থা যদি রাখতে পারেন, কিংবা আপনার যদি সরকারিভাবে পলিনেট থাকে তাহলে পারবেন, তাছাড়া এমনিতেই খোলা মাঠে অসম্ভব।
হুম হুম আপনি যে সিস্টেমটা করছেন, উপরে দিছেন আপনি হচ্ছে পলিথিন, তার নিচে হচ্ছে আছে নেট।
জি জি, পলিথিন নেট,
আচ্ছা, এটা তো এক প্রকার হচ্ছে পলিনেট হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, এই সেক্ষেত্রে আপনার কি হয়েছে, বৃষ্টির পানিটা যাতে ফলে না লাগে, ফলে লাগলে তো ফল পচে যাওয়ার চান্স আছে।
ফলে না লাগে, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, আর সাইড থেকে যে আপনি নেটটা দিচ্ছেন এটা হচ্ছে পাখির আক্রমণ থেকে।
পাখির আক্রমণ, পোকামাকড় যাতে না আসে।
আচ্ছা, আপনার টোটাল কতগুলো গাছ রয়েছে?
টোটাল আমার ছোট বড় এখন আমার বাগানে একশো গাছ রয়েছে।
একশো গাছ।
জি জি।
কিভাবে শুরু করেছিলেন একটু গল্পটা শেয়ার করেন তো।
এই প্রথমে ইউটিউব দেখে দেখলাম এবং আমার এক বন্ধু করছে দেখলাম, দেখার পরে আমি চিন্তা করলাম যে মিষ্টি হয় কিনা টক হয়, সে কারণে আমি ছয়টা গাছ নিয়ে আসি।
হুম, আচ্ছা, কি জাতের?
ছয়টা গাছ বাইকুনুর জাতের আনি, অস্ট্রেলিয়ান কিং আনি, আরও আপনার চয়ন জাতের আনি।
হুম হুম
তো ওগুলো না অত ফলন পাইনি, ওগুলো কেটে দিয়ে আমি টেপ করেছি। ওই যে ভাই যেখানে দাঁড়িয়ে আছে ওই গাছটাই টেপ করেছি, দেখা যাচ্ছে।
হুম
তে দেখলাম যে সব জাতের আঙ্গুরের চেয়ে বাইকুনুর জাতের আঙ্গুরে আলহামদুলিল্লাহ অনেক ফলন।
আচ্ছা,
তো সে কারণে এবার আমি একশোটাই বাইকুনুর লাগিয়েছি, যে এর পিছনেই দেখবো আর কি আসলে কেমন।
জি, আচ্ছা, আপনার তো একটা হচ্ছে মানে ওই রকমের যে মাঠের জায়গা, ব্যাপারটা ওই রকম না, বাড়ির পাশের একটা জায়গাতে হচ্ছে আপনি এটা করছেন।
জি জি
মাঠে বাণিজ্যিকভাবে বড় পরিসরে, আরো বড় পরিসরে করার কোনো প্ল্যান আছে কি আপনার?
হ্যাঁ, করেছি অলরেডি। প্রায় একটা ভুঁইয়ের আম গাছ কেটে আমি সেখানে আঙ্গুর গাছ লাগিয়েছি, কেবল এত বড় বড় হয়েছে সেখানে।
আচ্ছা, সেই মাঠের জায়গাটুকু জমির আয়তন কতটুকু হতে পারে?
হ্যাঁ, আয়তন আপনার ওখানে ছয় কাঠায় লাগিয়েছি।
ছয় কাঠা।
জি জি, প্রায় লাগাইছি আপনার পঞ্চাশ থেকে ষাটটা গাছ।
আচ্ছা, পঞ্চাশ থেকে ষাটটা গাছ।
হ্যাঁ, ওখানেই।
তার মানে আপনার এখানে একশো, ওইখানে পঞ্চাশ ষাট, মোট মিলায় তো একটা বিশাল বাগান হয়ে গেছে।
হ্যাঁ, মোট মিলে হ্যাঁ অনেক আলহামদুলিল্লাহ। আর এগুলো কিন্তু সিডলেস ভাই, আপনি খেয়ে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো সিডলেস তাই নাকি? আচ্ছা হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, জিব্রেলিক অ্যাসিড দিয়ে সিডলেস করেছি।
একটু ফলটার স্ট্রাকচার দেখা যায়, সিডলেস করতে গেলে ফলটা কিন্তু লম্বা হবে, লম্বা শেপের হয়ে যাবে।
লম্বা হয়, হ্যাঁ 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 লম্বা হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু খেয়ে দেখি তাহলে বীজ আছে কিনা।
হ্যাঁ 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 দেখেন।
বিসমিল্লাহ। বেশি নাই, এবং স্বাদের যে তেমন কোনো তফাৎ তাও নাই।
হ্যাঁ, না না, এটা পাকেনি এখনো, দেখছেন কেবল কালার আসতে কাঁচা, কিন্তু এরকম কালো হলে গান আপনার অরিজিনাল স্বাদ পাবেন, মিষ্টি পাবেন।
হুম হুম, মাত্র।
তো যাই হোক, আমি তো আপনাকে বলছিলাম ভাই চারা লাগানোর একটা টেকনিক আছে, এটা অনেকে জানে না, অনেকে আবার চারা বিক্রয় করে, লাগানোর নিয়মটাও বলে না।
আচ্ছা আচ্ছা, জি
তো সেটাই আমি আপনার দর্শকদের দেখাবো আজকে ইনশাল্লাহ, কিভাবে সঠিক নিয়মে চারা লাগাতে হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কিভাবে সঠিক নিয়মে চারা রোপণ করতে হয়।
আপনার এরকমভাবে একটু গর্ত করে নেবেন, যেখানে লাগাবেন গর্ত করে নেওয়ার পরে যদি মাটি আঠালো হয় এবং রসালো থাকে, অনেক রস থাকে না মাটি, কাদা মাটি, সেই সমস্ত মাটিতে আপনি দুই কেজি ইটের গুঁড়া দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ইটের গোড়া, মানে একটা গর্তের কথা বলছেন আর কি।
হ্যাঁ, দুই কেজি ইটের গুঁড়া দিলেন একটা গর্তে, হ্যাঁ দুই কেজি দিবেন।
হ্যাঁ, হুম হুম,
দেওয়ার পরে মাটির সঙ্গে মিশ করে দিবেন, মিশ হয়ে গেল।
আচ্ছা, হুম,
এরপরে দিবেন হচ্ছে দুই কেজি বালু,
আচ্ছা,
দুই কেজি বালু দিয়ে মাটির সঙ্গে মিশ করে নিলেন
হুম। প্রথমে আমরা দিলাম হচ্ছে ইটের গোড়া, তারপরে দিলাম বালু।
খুব ভালোভাবে, ইটের গুঁড়া দুই কেজি বালু।
আচ্ছা, এরপর
এরপরে দিব হচ্ছে জৈব সার, যেটা গোবর সার।
জৈব সার, গোবর সার,
এটা মিনিমাম ভাই এক বছরের পুরাতন হতে হবে, নইলে গাছ কিন্তু মারা যাবে।
এক বছরের পুরাতন, জি, পচন লাগতে পারে। হ্যাঁ, আচ্ছা, তো আমাদের গোবর সারের পরিমাণটা কতটুকু থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম মিনিমাম পাঁচ কেজি। হুম।
মিনিমাম পাঁচ কেজি। আচ্ছা, হুম
এবার আরেকটি বিষয়, যদি মাটি এমনিতেই উঁচা এবং শুকনা থাকে তাহলে বালু ইটের গুঁড়া দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু জৈব সার পাঁচ কেজি দিতেই হবে।
হুম হুম, আচ্ছা, এবার এই মাটি মিক্সড হয়ে গেল, এবার চারা রোপণ।
এইভাবে হ্যাঁ। এবার চারা রোপণ।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি যে এভাবে করে মাটিটাকে তৈরি করে নিলেন, আমরা বিভিন্ন সময় দেশের বিভিন্ন প্রান্তে ঘুরছি এবং বাণিজ্যিক বাগানে যখন ঘুরেছি এর আগেও যতগুলা, তারা ম্যাক্সিমামই বলে যে আসলে মাটি নাকি এভাবে প্রয়োজন করা মানে প্রয়োজন পড়ে না এভাবে তৈরি করে নেওয়া।
জি জি,
সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন?
আমি বলছি যাদের নিচু জমি, যেখানে লেকটা থাকে এবং আঠালি মাটি যেটাকে বলে, বৃষ্টি হলে কাদা হয়ে যায়, সেই সমস্ত জমিতে ইটের গুঁড়া এবং বালি যদি দেওয়া যায় তো পানিটা শোষণ করে নেবে।
হুম হুম,
আর আঙ্গুর গাছ এটাই চাই, শোষণ জায়গা।
ওহো, আচ্ছা, হুম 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 হুম,
ইনি কিন্তু বর্ষায় মারা যায়, পানি বাদলে মারা যায়।
ও, যত শুষ্ক জায়গা হবে।
যত শুষ্ক জায়গা হবে আঙ্গুর তত এরকম টসটসে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা যাতে বর্ষায় থাকতো, মানে ভেজা জায়গায়, তাহলে আঙ্গুর ফেটে নষ্ট হয়ে যেত।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি চারা রোপণের সিস্টেমটা কিরকম।
সাধারণত আপনি এই কতটুকু চারা হাইট রোপণ করাটাকে?
আমার চারা প্রায় দেড় থেকে দুই ফিট হাইট আছে ভাই এখন বর্তমান।
দেড় থেকে দুই ফিট।
হ্যাঁ, চারা আলহামদুলিল্লাহ আছে। তো এইভাবে চারা হাতে পাওয়ার পরে অনেকেই টান দেওয়ার সময় গোলটা ভেঙে ফেলে, চারা মারা যেতে পারে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। হুম হুম,
তাই আমি মানুষকে শিখাই যে এইভাবে, দর্শকদের শিখাই যে এইভাবে করে হ্যাঁ কেটে নেই, ব্লেড দিয়ে কাটার পরে যে এমনিতেই বের হয়ে যাচ্ছে শিকড়গুলো দেই,
একটু কেটে নেওয়ার জন্য। শিকড়গুলোই দেখেন দর্শক, মানে চারার কোয়ালিটি দেখেন, চারাতে যে কি পরিমাণ শিকড়।
শিকড় এগুলো শুধু মাটির সঙ্গে লাগাতে যতখানি দেরি,
হ্যাঁ, সেক্ষেত্রে এ যে বাঁচবে এটার গ্যারান্টি মোটামুটি শতভাগ বলা যায় ইনশাল্লাহ, নিরানব্বই পার্সেন্ট।
ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট। তো এগুলো যদি সঠিকভাবে লাগান, আমি আরেকটি দর্শককে বলি একটি কথা, যে আপনারা এই পাতাগুলো দেখছেন করলার মতো খাঁজ কাটা, এরকম খাঁজ কাটা ছাড়া আপনারা কেউ চারা লাগাবেন না।
হুম হুম,
যদি গোল পাতা হয় সেটার আঙ্গুর টক হবে, টক হবে।
টক হবে।
এটা একটি চারা চিনার একটি সঠিক উপায়, যে খাঁজ কাটা করলার মতো খাঁজ কাটা চারা ছাড়া আপনারা কেউ চারা ক্রয়ও করবেন না, লাগাবেন না, তাহলে আপনারা প্রতারিত হবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওহো আচ্ছা, তাহলে তো একটা দারুণ ব্যাপার।
এইভাবে করে হ্যাঁ
এবার শুধু মাটির যে চাপটা, ওই চাপটা যতটুকু জায়গা অতটুকু করতে।
হ্যাঁ অতটুকুন জায়গা করবেন, এমনকি এক ইঞ্চি যদি উপরে বের করে রাখেন তো চারার জন্য ভালো, কারণ শিকড় তলে, যত তলে পুত পড়ে যাবে এই গাছটি দম খেয়ে যাবে।
হুম হুম, ওহো আচ্ছা আচ্ছা।
সে কারণেই খেয়াল রাখবেন যে মাটির চেয়ে আপনার এক ইঞ্চি উপরেই যাতে গোলটা থাকে। দিয়ে বলে আমি বিসমিল্লাহ বলে লাগাচ্ছি, দেখেন বিসমিল্লাহ বলে লাগালাম।
হুম হুম, হ্যাঁ ঠিক।
দিয়ে চতুর্দিকে ঝোড়া মাটি দিবেন, যাতে যেরকম ঢেল ঢোল না পড়ে, হ্যাঁ এরকম ঝোড়া ঝুরঝুরে মাটি দিবেন।
হুম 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 হুম,
দিয়ে আপনি গোড়াটা টান টান রাখবেন, যাতে বৃষ্টির পানি আসলেও যাতে গোড়া থেকে নেমে যায়।
আচ্ছা,
এই যে এইভাবে,
মানে গোড়া বেঁধে দেওয়ার মতো। হ্যাঁ,
হ্যাঁ যে সেম কবর দেয় মানুষ না, কবরের মতো এভাবে টান করে দিবেন, বৃষ্টির পানি আসলে যাতে নেমে যায়।
হুম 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 হুম, আচ্ছা, এইটা হলো আপনার আঙুরের চারা রোপণের সঠিক নিয়ম।
এইভাবে করে যদি আপনি সঠিক নিয়ম, এই নিয়মে যদি আপনি লাগাতে পারেন, ইনশাল্লাহ আমি আশাবাদী আপনাদের গাছেও এইরকম কোয়ালিটির আঙ্গুর ধরবে ইনশাল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ আপনার মুকুলটা আসছে এখানে।
আচ্ছা, এইখানে আপনার সেই মুকুলটা আসছে। হ্যাঁ, এটা কতদিন আগে প্রুনিং করছেন? এটা
এটা আপনার আজকে পনেরো দিন হলো, পনেরো দিন।
পনেরো দিন।
এই যে এখানে বার হয়েছে, হ্যাঁ হ্যাঁ শাখায়, এই যে এখানেও বের হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক।
মানে প্রুনিং এর পরে নতুন যে শাখা সেখানেই হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা এমন বলা যায় বাইকুনুর জাত, যে যখনই কাটবেন তখন এই দেখেন এখানেও মাথায় বের হচ্ছে, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আপনি বছরের যে সময়ই হোক না কেন যখন কাটবেন তখনই ফুল ফল চলে আসবে।
যে সময় কাটবেন হবে ইনশাল্লাহ।
আর এই ফুল ফল এখনকার বৃষ্টি বাদলের সময় রক্ষা করতে হলে আপনাকে পলিথিন দিতে হবে, পলিনেটের ব্যবস্থা করতে হবে।
পলিনেট ব্যবস্থা করতে হবে। জি জি জি।
আচ্ছা,
তো আমি আর এক মাস আগে আর একটি কেটেছিলাম, তো সেখানে যাইনি, দেখিনি, হঠাৎ দেখছি এক থোকা আঙ্গুরও ধরে আছে।
হুম হুম, তাই নাকি? চলেন একটু যাই দেখে আসি কোথায় এটা।
আসেন আপনারা দেখেন, এই যে
হুম, আচ্ছা, এইটা, এই যে আঙুর।
হুম হুম
হ্যাঁ, আমরা একটু দেখি এখানে। বাহ, এটা হচ্ছে এক মাস আগে প্রুনিং করা ছিল, তাই না?
প্রুনিং করা ছিল, এই যে এখানে কাটছিলাম, দেখা যাচ্ছে কাটছি,
এখানে এক মাস আগে। তো এক মাস আগে প্রুনিং করছেন, আবার হচ্ছে এখানে এক থোকা চলে আসছে।
এখানে চলে আসছে,
পনেরো দিন আগে যেটা করছেন সেটাতে ফুল চলে আসছে, তার মানে ওইটা আরো পনেরো দিন পরে ওইটারও এরকম থোকা দৃশ্যমান হয়ে যাবে ইনশাল্লাহ।
ফুল চলে আসছে, ওটারও গুটি হবে ইনশাল্লাহ। জি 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 জি
হ্যাঁ, তো মোটামুটি আপনি আঙ্গুর চাষটাকে তাহলে বাণিজ্যিকভাবে লাভবান মনে করছেন।
জি জি আশা করছি।
আচ্ছা, এখন আমাদের যারা আঙ্গুর চাষি রয়েছেন সারা বাংলাদেশে, প্লাস যারা হচ্ছে আঙ্গুর চাষ করতে চান, তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ থাকলে একটু।
হ্যাঁ, যারা করতে চাচ্ছে তাদের আমি আমার বাগানে ডাকছি, ডাকার পরে জিনিসগুলো দেখাচ্ছি এবং তারা আঙ্গুর নিজ হাতে পারছে, পারার পরে খাচ্ছে, খাওয়ার পরে তারা মিষ্টি বলছে যে হ্যাঁ মিষ্টি, এগুলো করা যাবে, তো করছে।
আচ্ছা,
অনেকেরই এখনো বিশ্বাস হয়নি যে বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙ্গুর হচ্ছে, আবার অনেকের বিশ্বাস হয়েছে, যাদের বিশ্বাস হয়েছে তারা না এসেই নিচ্ছে, যাদের বিশ্বাস হয়নি তারা বাগানে আসছে, আসার পরে নিজ হাতে আঙ্গুর পেড়ে খেয়ে তারপর তারা চারা নিয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা। দর্শক, আমি যেমনটা পূর্বেই বলেছিলাম, আমরা আজকে রয়েছি হচ্ছে রাজশাহীর বাঘা উপজেলার হাবাসপুর গ্রাম, তাই তো?
জি জি
হাবাসপুর গ্রামে আরিফুল ভাইয়ের হচ্ছে আঙ্গুর বাগানে, এবং আমরা ওনার হচ্ছে যে পরীক্ষামূলক যে বাগানটা রয়েছে সেখানে আমরা আজকে রয়েছি। এবং উনি পরীক্ষামূলকভাবেই আমাদেরকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে এই সময়কার যে আঙ্গুরটা সেটা কিভাবে রক্ষা করতে হবে, তার কি সিস্টেম, সেটা আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি নিজে জেনেছি, আপনাদের জানানোর চেষ্টা করলাম। এছাড়াও যাদের বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না তারা চাইলে এই ঠিকানা অনুসারে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথা বলে আপনারা এই বাগানে আসুন। এখানে আপনারা আনার পাবেন, আঙ্গুর পাবেন, আরও অনেক ফল ফলাদি রয়েছে, আর রাজশাহীর তো আম সেটা অবশ্যই আছে। তো আপনাদের দাওয়াত থাকলেও আপনারা এই বাগানে আসুন, এসে দেখে শুনে বুঝে যদি আপনাদের মনে হয় যে না আসলে এই বাইকুনুর জাতের আঙুরটা সবসময় চাষ করা যাবে বা সবসময় ফল নিয়ে আসা যাবে বা ভাইয়ের থেকে পরামর্শ নিলে হয়তো লাভবান হতে পারবো, তাহলে আপনারা ভাইয়ের সাথে পরামর্শ করে নতুন বাগান করতে পারেন। তো ভাইজান, আপনার কৃষি প্রজেক্টের জন্য শুভকামনা থাকবে, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, জাযাকাল্লাহু খাইর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।